বন্ধুরা, তোমরা কি জানো রান্নাঘরে থাকা এই দুটি জিনিস দিয়ে তোমরা তোমাদের চুলে ঝরা পড়া সম্পূর্ণরূপে বন্ধ করতে পারো, চুলে থেমে যাওয়া হেয়ার growth কে বুস্ট করতে পারো, মাথায় নতুন চুল গজাতে পারো। হ্যাঁ বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে এমনই একটা 100% ন্যাচারাল রেমেডি শেয়ার করব যেটা তোমাদের চুলের ঝরা পড়াকে সম্পূর্ণরূপে বন্ধ করবে, চুলকে ঘন, লম্বা, কালো, মজবুত করবে। তাহলে চলো দেরি না করে ফটাফট আজকের এই রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করি। যদি চুল প্রচুর পরিমাণে উঠছে, চুল একদমই লম্বা হচ্ছে না, চুল উঠতে উঠতে মাথার সিঁথি পাতলা হয়ে যাচ্ছে, চুলের চটি একদম সরু হয়ে যাচ্ছে, তাহলে তুমি একদম ঠিক ভিডিওতে ক্লিক করেছো। পার্লারে স্পা ট্রিটমেন্ট নিলে যেমন তোমার চুলটা সিল্কি, শাইনি, ম্যানেজেবল হয়ে যায়, সফট হয়ে যায়, তেমনই আজকের এই উপায়টি ব্যবহারে তোমার চুলের ড্যামেজগুলো কিওর হয়ে যাবে এবং তোমার চুলে একটা শাইন নিয়ে আসবে। হেয়ার ফলকে কন্ট্রোলে করে তোমার চুলটাকে খুব দ্রুত লম্বা, কালো, ঘন করে দেবে এবং সমস্ত ড্যামেজগুলোও রিপেয়ার করে দেবে। তাহলে চলো দেখে নিই কী সেই সহজ উপায়টি। তো চলো ফটাফট দেখে নিই কী করবে যাতে তোমার চুল লম্বা, ঘন, কালো আর মজবুত হবে। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট আজকের রেমেডিটা শেয়ার করি। এর জন্য দেখো, প্রথমে একটা স্টিলের ডেচকি আমি নিয়ে নিয়েছি। তোমরা যে কোনো একটা স্টিলের পাত্র নিতে পারো এবং তাতে 2 কাপ মতো জল অ্যাড করে দাও। তার মধ্যে প্রথম যে ইনগ্রিডিয়েন্টটা মেশাতে হবে সেটা হচ্ছে মেথি দানা। হ্যাঁ, মেথি দানা কিন্তু চুলের মধ্যে বরদানের মতো কাজ করে, চুলে ঝরা পড়া বন্ধ করতে সাহায্য করে, ইমিডিয়েট হেয়ার ফলকে স্টপ করে দেয়, হেয়ার growth কে বুস্ট করে, স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশনকে ইমপ্রুভ করে, হেয়ার ফলিকলগুলোকে স্টিমুলেট করতে সাহায্য করে এবং চুলকে ন্যাচারালি কন্ডিশনিংয়ের কাজ করে। হ্যাঁ, এর মধ্যে ন্যাচারাল কন্ডিশনার এর উপাদান থাকে যা চুলকে ন্যাচারালি কন্ডিশনিং করে দেয়। এর মধ্যে ভিটামিন, মিনারেল, আয়রন, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যেটা আমাদের চুলের জন্য, স্ক্যাল্প হেলথের জন্য কিন্তু ভীষণ প্রয়োজন। এরপর দেখো আমি এর মধ্যে নিচ্ছি 2 চামচ পরিমাণ চাল। হ্যাঁ বন্ধুরা, rice water, rice mask, rice shampoo, এই রাইস ওয়াটারের বেনিফিট কিন্তু আমাদের চুলের জন্য অনেক বেশি। চুলকে গোড়া থেকে মজবুত করে, চুলের রিগ্রোথে সাহায্য করে, চুলের যে ভেঙে যাওয়া বা ঝরে যাওয়ার মতো সমস্যা থাকে তা বন্ধ করে, চুলের যে রাফনেস আছে, ডালনেস আছে, যে রুক্ষ সূক্ষ্ম আনম্যানেজেবল হেয়ারটাকেও কিন্তু তোমার সিল্কি, শাইনি, ম্যানেজেবল করে দেয়, দুমুখো চুলের সমস্যা দূর করে বা চুলের ঝরা পড়াকে কিন্তু কম করতে সাহায্য করে। এবার দেখো আমি এই চাল আর মেথি দানাটাকে কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি যাতে যে খোসা বা এর মধ্যে যে নোংরা ময়লাগুলো লেগে থাকে সেগুলো ধুয়ে যায়।
রেশিওটা তোমরা মনে রাখবে, যতটা পরিমাণ চাল নেবে ঠিক ততটাই পরিমাণ মেথি দানা নেবে। তো এখানে আমি 2 চামচ মতো মেথি দানা নিয়েছি এবং 2 চামচ মতো চাল নিয়েছি। ভালো করে ধুয়ে নিলে এবার এটা 2 কাপ মতো জলের মধ্যে আমি ভিজিয়ে রাখবো। দেখো আমি সসপ্যানটাতে সেই চালগুলো আর মেথি দানাগুলো ধুয়ে নিয়েছিলাম। এবার এতে 2 কাপ মতো জল দিয়ে এটাকে আমি ওভারনাইটের জন্য সোক করতে দেব। সারা রাতের জন্য এটা ভিজিয়ে রেখে দেব। যদি রাত্রিবেলা না সময় পাও, মানে যদি রাতে না মনে থাকে, তাহলে অন্ততপক্ষে 2 ঘন্টার মতো ভিজিয়ে রাখো, তাহলেই হবে। তাহলেই কিন্তু তোমরা মেথি আর রাইস ওয়াটার বা চালের জল পেয়ে যাবে। কিন্তু ফার্মেন্টেড রাইস ওয়াটার বা সারা রাতের জন্য ভেজানো যে চাল বা মেথি দানার যে জলটা হয়, সেটার মধ্যে কিন্তু ভিটামিন মিনারেলের পাশাপাশি প্রোবায়োটিকও ভরপুর থাকে, যেটা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী। তো দেখো এখানে আমি পেয়ে গেছি সেই ফার্মেন্টেড ফেনুগ্রিক বা মেথি অ্যান্ড রাইস ওয়াটার বা চালের জল, দুটোই কিন্তু আমাদের চুলের জন্য দারুণ দারুণ উপকারী। এইবার আমি কি করছি, এটা একটা ছাঁকনির মাধ্যমে ছেঁকে জলটা আলাদা করে নিচ্ছি। তো এবার এর মধ্যে দেখো আমি অ্যাড করছি 1 টাকা দামের একটা শ্যাম্পু। তোমরা এখানে তোমাদের পছন্দ মতো যে কোনো শ্যাম্পু মিশিয়ে নেবে। তোমরা যে কোনো শ্যাম্পু এখানে অ্যাড করতে পারো, ধরো যেমন সানসিল্ক বা ডাভ বা লরিয়াল প্যারিস বা প্যান্টিন বা যে কোনো শ্যাম্পু, যে যে ব্র্যান্ডের শ্যাম্পু ইউজ করো সেটা এখানে অ্যাড করে দেবে। বন্ধুরা, শ্যাম্পু কিন্তু ডাইরেক্ট স্ক্যাল্পে ইউজ করা উচিত নয়, সেটা কিন্তু স্ক্যাল্পের ক্ষতি করে। শ্যাম্পুকে এভাবে ডাইলিউট করে ব্যবহার করলে সেটা অনেক ভালো কাজ দেয়। স্পেশালি তোমরা যখন এই চালের জল আর মেথির এই ফার্মেন্টেড মেথি আর চালের জলের সাথে ব্যবহার করবে না, তাহলে মেথির যে গুণটা রয়েছে সেটাও যাবে, চালের যে গুণটা রয়েছে সেটাও যাবে তোমার চুলের মধ্যে, যেটা কিন্তু তোমার চুলের ঝরা পড়া বন্ধ করতে হেল্প করবে। তো তাহলে এখানে তোমাদের পছন্দ মতো যে কোনো শ্যাম্পু অ্যাড করে নেবে। এখানে আমি 1 টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পুই অ্যাড করে নিচ্ছি, যেহেতু এই শ্যাম্পুটা সবারই পরিচিত এবং অনেকেই ইউজ করে, তাই এখানে আমি ক্লিনিক প্লাস অ্যাড করে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো শ্যাম্পু তোমরা অ্যাড করে এখানে নেবে। নিয়ে চামচের সাহায্যে ভালো করে এটাকে গুলে নিতে হবে। তো দেখো এবার খুব ভালো করে এইভাবে মিক্স করে নেবে, 1 থেকে 2 মিনিট অবধি নাড়িয়ে নাড়িয়ে এইভাবে চামচের সাহায্যে মিক্স করে নেবে। তো রেডি আমাদের DIY চাল এবং মেথির শ্যাম্পু, যেটা চুলে ম্যাজিকের মতো কাজ করবে। এটা কিন্তু ছেলে মেয়ে, টিনেজার থেকে বড়রা প্রত্যেককেই ব্যবহার করতে পারবে, এমনকি যারা ছোট আছো তারাও ইউজ করতে পারবে, কারণ এর মধ্যে কোনো হার্মফুল কেমিক্যাল অ্যাড করা নেই। 10 বছরের ঊর্ধ্বে যারা আছো প্রত্যেককেই ব্যবহার করতে পারবে। তো দেখো আমাদের রাইস অ্যান্ড মেথির সেই শ্যাম্পুটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো চলো দেখে নিই এবার এটাকে কিভাবে ব্যবহার করবে। তো সবার প্রথমেই বলে দিই বন্ধুরা, ডেইলি কিন্তু আমরা শ্যাম্পু ইউজ করব না। ডেইলি শ্যাম্পু তোমরা ইউজ করবে না। ডেইলি শ্যাম্পু ইউজ করা চুলের জন্য একদমই ভালো নয়। তার জন্য কিন্তু সপ্তাহে 2 থেকে 3 দিন তোমরা শ্যাম্পু করবে। শ্যাম্পু করার সময় 5 থেকে 8 মিনিট ভালো করে শ্যাম্পুর মধ্যে মাসাজ দেবে, মানে ভালো করে এই শ্যাম্পুটা দিয়ে, যেটা শ্যাম্পুটা তৈরি করলাম আমরা, সেটা চুলের মধ্যে দিয়ে 5 থেকে 8 মিনিট ভালো করে মাসাজ দেবে, যাতে স্ক্যাল্পের মধ্যে যে সমস্ত নোংরা রয়েছে, ধুলো বালি ময়লা রয়েছে, ঘাম জমে রয়েছে বা ড্যান্ড্রফ জমা হয়ে রয়েছে, বা যে ঘাম নোংরা ময়লা ড্যান্ড্রফগুলো বসে থাকে সেগুলো যাতে ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। তাই 5 থেকে 7 মিনিট মতো মাসাজ দেবে, যাতে স্ক্যাল্পটা ভালোভাবে ডিপ ক্লিন হয়ে যায়। সপ্তাহে 2 থেকে 3 দিন এইভাবে শ্যাম্পু করে দেখো, দেখবে তোমাদের চুল পড়াটাও অনেকটা কম হয়ে গেছে। চুলের যে গ্রোথটা আছে না, সেটাকে কিন্তু অনেক বেশি বৃদ্ধি হতে শুরু করবে। এবং ভালোভাবে শ্যাম্পু করার পর আমি নর্মাল জল দিয়ে আমার চুলটাকে খুব ভালোভাবে ধুয়ে দিয়েছি। হেয়ার ড্রায়ারে শুকানোর প্রয়োজন নেই, নর্মালি রোদে বা বাতাসে চুলটাকে খুব সুন্দরভাবে শুকিয়ে নেবে। তো দেখো চুলটা শুকিয়ে নেবার পর কত সুন্দর একটা রেজাল্ট এসেছে, চুলটা কতটা সিল্কি শাইনি ম্যানেজেবল হয়ে গেছে। এটা কিন্তু তোমাদের চুলকে গোড়া থেকে মজবুত করবে, চুলে ঝরা পড়া বন্ধ করবে এবং চুলে কিন্তু দারুণ একটা সিল্কি শাইনি ভাব নিয়ে চলে আসবে। ট্রাই করে দেখো কীরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আমি অপেক্ষা করব তোমাদের মতামতের। সো I hope guys আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে অনেক বেশি শেয়ার করো নিজের ফ্রেন্ড ফ্যামিলির সাথে, একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। অ্যান্ড রেমেডিটা অবশ্যই তৈরি করো বাড়িতে, বাড়িতে তৈরি করে ব্যবহার করো অ্যান্ড কতটা রেজাল্ট পেলে সেটা অবশ্যই কমেন্ট ডাউন করে লিখে জানিও। তো চলো আজকের জন্য এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। স্টে টিউন, টেক কেয়ার, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।